আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। Facebook not recommendation, Facebook not recommendation. আমি ঘুম থেকে উঠেই আমার প্রোফাইলটিকে দেখলাম, চেক করলাম, দেখি যে not recommendation চলে আসছে আমার প্রোফাইলে। হঠাৎ করে আমার তো মাথা খুব নষ্টর মতন, কেননা এত পরিশ্রমের ফলে আমার পেজটি আবার not recommendation চলে আসলো। এত পরিশ্রম করার কারণে অরিজিনাল ভিডিওগুলি আপলোড দিয়ে থাকি, তারপরেও not recommendation চলে আসলো। এটার কারণটা কি, এটার রেজাল্টটা কি, সেটা জানার জন্য আমি আমার ভিডিওগুলি চেক করলাম, আবারও চেক করলাম যে রিপিট বা ডাবল কোনো কিছু আপলোড হয়ে গেছে কিনা। আমি কিন্তু নিজের নিজস্ব অরিজিনাল সব কিছু কন্টেন্ট তৈরি করে থাকি এবং সেগুলিই আপলোড দিয়ে থাকি। তো আমার সাথে যারা আমার ফ্রেন্ড ফলোয়ার্স রয়েছেন, আমার পরিবারের লোক রয়েছেন, তারা কিন্তু অবশ্যই জানেন। তো সেই সুবাদে আমি চেক করে দেখলাম যে ফেসবুকের আসলে আমি আরেকবার ট্রাই করলাম, দেখলাম, বারবার দেখে আমি চেক করলাম। তো আমি তো আমার ভিডিও ছাড়া বা আমি অন্যর কোনো ভিডিও কপি করেও আমার আপলোড দিলাম না, আমারটার মধ্যে কেনই বা not recommendation চলে আসলো, এত একটা শখের একটা প্রোফাইল। তো আমি আবারও চেক করলাম, এভাবে দুই তিনবার করে আমি চেক করতে থাকলাম। চেক করে আমি সরাসরি আবার লাইভে যাই। লাইভে গিয়ে অনেকক্ষণ আমি ফেস দেখিয়ে আমার অডিয়েন্সের সাথে কথা বলি। তারপরে দেখা গেল কি, আমি লাইভ শেষ করলাম, শেষ করে আমার প্রোফাইলটি, মানে আমার সাথে যা ঘটেছে সেটা আমি বর্ণনা দিচ্ছি। আমি লাইভ শেষ করে আমি প্রোফাইলটিকে আবার দেখলাম, চেক করলাম, তো দেখি যে রিকমেন্ডেশন ঠিক আছে। হ্যাঁ, প্রথমে কিন্তু লাইভে যাওয়ার আগে আমি not recommendation ছিল, পরে যখন লাইভ থেকে বেরিয়ে আবার প্রোফাইলটি চেক করলাম, রিকমেন্ডেশন ছিল। রিকমেন্ডেশন আবার দেখতেছি, রিকমেন্ডেশন ওকে। তো এখন আপনাদের যাদের হুট করে এই আজকের মধ্যে যাদের not recommendation চলে আসছে প্রোফাইলে, চিন্তার কোনো কারণ নেই, কেননা এটা আপডেটের কারণে অনেক সময় এরকমভাবে এসে থাকে। আপনার যদি এসে থাকে, আপনি সরাসরি পেজ দেখিয়ে লাইভে যান, লাইভে আলোচনা করুন, লাইভ থেকে বেরিয়ে আবার চেক করে ট্রাই করে দেখতে পারেন, যেরকমটা আমার সাথে ঘটেছে। তো এই ছিল মানে আজকের যে ভিডিওটা। আমি ভাবলাম যে আমার অডিয়েন্সের সাথে এটা শেয়ার করা দরকার, কেননা অনেকেরই এরকম হচ্ছে। আজকে এই কয়েক ঘন্টার মধ্যে আমার কাছে অনেকগুলি কল এসেছে যে প্রোফাইলে বা পেজে not recommendation দেখাচ্ছে। তো এটা আসলে অনেক সময় হয়ে থাকে ফেসবুকের আপডেটের কারণে।
সেই জন্য আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, পাশাপাশি পুরাতন যারা রয়েছেন, যাদের পেজে বা প্রোফাইলে অনেক ফলোয়ার্স রয়েছে, তাদের যদি not recommendation চলে আসে, তাদের আসলে একটা চিন্তার বিষয়। সেইটা আসলে চলে যাবে, ঠিক হয়ে যাবে। যেহেতু আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করেন, অরিজিনাল সব কিছু আপলোড দিচ্ছেন, চিন্তার কোনো কারণ নাই, আপনি টেনশন করবেন না। এটা আসলে আপডেট জড়িত কারণে হয়েছে হয়তো বা। তো এটাই তো আমার সাথে ঘটেছে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকুন। আর ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স মেনে আপনি ভিডিও আপলোড দিতে থাকেন, সফলতা অবশ্যই আসবে। সবাইকে ধন্যবাদ।